আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফেসবুক যে স্টোরি আছে এই স্টোরিটি হাইড করে রাখবেন। আপনার এই স্টোরিটি যদি আপনি চান যে একজনকে দেখাবেন তাহলে আপনি একজনকে দেখাতে পারবেন, অথবা আপনি যদি চান যে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে শুধু তারাই মাত্র দেখবে, তাছাড়া ব্যতীত অন্য কেউ দেখতে পারবে না, তাহলে সেটিও করতে পারবেন। তো এটি করার জন্য করে আপনারা প্রথমে এই যে ক্রিয়েট স্টোরি এখানে যাবেন। এখানে গিয়ে আপনাদের যেটি স্টোরিতে শেয়ার করতে চাচ্ছেন সেই পিকচার অথবা লেখাটি আপনারা নেবেন। নেওয়ার পরবর্তীতে আপনারা এই যে প্রাইভেসি লেখা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এখানে এই যে পাবলিক লেখা আছে, পাবলিক লেখা মানে আপনার এই স্টোরিটা চব্বিশ ঘন্টার মধ্যে যে কেউ দেখতে পারবে। এক কথা আপনার ফ্রেন্ড যে ব্যক্তি নয় সেও দেখতে পারবে। এবং নিচে ফ্রেন্ডস লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে শুধুমাত্র অনলি your Facebook friends, আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারাই মাত্র এটি দেখতে পারবে। আর যদি চান যে না, আপনার ফেসবুক ফ্রেন্ডের মধ্যেও অনেকে আছে যাদেরকে আপনি হাইড করে রাখতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে দেখেন আমরা কিন্তু এই যে ফ্রেন্ডসে এখানে ক্লিক করা মাত্র এই যে হাইড স্টোরি ফর্ম এটা চলে আসছে। তো এটার উপরে আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনারা যাকে হাইড করতে চাচ্ছেন, যেমন আমার ফেসবুকের মধ্যে আমি আমার এক বন্ধুকে হাইড করতে চাই, তো যেমন আমি হয়তো এই বন্ধুকে আমি হাইড করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে ক্লিক দিলাম। এখানে ক্লিক করার পরবর্তীতে সেভ দিবেন। সেভ দিলে আপনার এই বন্ধুটি কিন্তু শুধু হাইড হয়ে গেল। এই বন্ধু ব্যতীত আপনার ফ্রেন্ড লিস্টে যতজন থাকবে ততজনই আপনার এই স্টোরিটা দেখতে পারবে। তৃতীয়ত, আপনারা যদি চান ইম্পর্টেন্ট একটা সেটিং, সেটি হচ্ছে যে কাস্টম। যদি চান যে না শুধুমাত্র একজনকে দেখাতে চান, তাহলে আপনারা শুধু একজনকে দেখাতে পারবেন। তো আমি যদি চাই যে আমি আমার এই বন্ধুকে দেখাবো যে শুধু এই বন্ধুটি দেখবে আমার স্টোরিতে একজন, বা আমি যদি চাই যে চার পাঁচজন আরও দেখবে, তারা শুধু এগুলো দেখতে পারবে। তো এরকমভাবে টিক চিহ্ন দিয়ে আপনারা সেভ দিবেন। সেভ দিলে যতজনকে আপনারা টিক চিহ্ন দিয়েছেন তারাই শুধুমাত্র দেখতে পারবে। এখানে লেখা আছে পা ফাইভ আদার্স, মানে পাঁচজনের বেশি সিলেক্ট করেছেন, শুধু তারাই এই স্টোরিটা দেখতে পারবে, এছাড়া ব্যতীত অন্য কেউ স্টোরিটা দেখতে পারবে না। প্রিয় দর্শক, এত সুন্দর একটি সেটিং যা বলাই চলে অসাধারণ একটি ফেসবুকের সিস্টেম। তো এর জন্য করে আপনারা কোনো নিরাপত্তায় যদি কোনো প্রাইভেসি কোনো স্টোরি থেকে থাকে তাহলে আপনারা এই সিস্টেম স্টোরিতে আপলোড করতে পারবেন। প্রিয় দর্শক, যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।